আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আমরা যারা স্পেনে ইতিমধ্যে কাগজ জমা দিছি অথবা সামনে দেব, অথবা এই নতুন লোকদেরকে যারা আমরা কন্ট্যাক্ট দিয়া কাজে রাখতে চাইতেছি, যেমন কন্ট্যাক্ট দিছে নাকি এক্সাম্পল রাখি, এই সবারই এই বিষয়টা মাথায় রাখতে হবে। না হয় কিন্তু যে কোনো সময় একটা মানে সংকটের মুখোমুখি হইতে পারেন, এমনকি দুই বছর পরেও আপনার সংকটে পড়তে পারেন, দুই বছর পরেও আপনার কাগজ বাতিল হতে পারে। ভয়ের কিছু নাই, উদ্বিগ্ন হওয়ার কিছু নাই, মানে পুরো বিষয়টা প্রসেসটা একটু মাথায় রাখবেন আর কি। যেমন ধরেন যে আপনাকে একটা এমপ্রেসায় কন্ট্যাক্ট দিছে যে এই লোক আমি রাখতে চাই, একটা প্রে কন্ট্যাক্ট দিছে, মানে একটা মানে ই কন্ট্যাক্ট দিছে আর কি, প্রে কন্ট্যাক্ট দিছে আর কি। হ্যাঁ, সেই কন্ট্যাক্ট দিয়ে আপনি কাগজ জমা দিছেন কার্ড বানানোর জন্য। এখন যদি ওই ন্যাশনাল পুলিশের একটা ডিপার্টমেন্ট আছে যারা ওই যে কর্মক্ষেত্রে মানে যে ইয়া কাউকে এক্সপ্লোতার করতেছে কি না অথবা কোনো কিছু ফলস আছে কি না, এই সকল বিষয় ডিটেক্ট করে আর কি। এক্সাম্পল রাখি, তারা যে কোনো সময় আপনাকে ডাইকা তলব করতে পারে যে আপনি যে ওখানে কাজ করবেন, কি কাজ করবেন, কিসের জন্য আপনার কন্ট্যাক্ট দিল হে বারো মাসের, এক্সাম্পল রাখি। তখন আপনার একটা উপযুক্ত উত্তর দিতে হবে তাদেরকে। এরপর তাদের তো সন্দেহ হয়েছে নিশ্চয়, তার জন্য তো আপনার ডাইকা তলব করছে, সন্দেহ না হলে তো তলব করতো না। এরপর মালিক পক্ষকে ডাইকা আবার তলব করবো, যেই লোককে তুমি যে কন্ট্যাক্ট দিছো, হ্যাঁ পেরে কন্ট্যাক্ট দিছো, তারে কি কাজে রাখবা, হুম তারে কত টাকা বেতন দেবা, এক্সাম্পল রাখি। এর পাশাপাশি যদি তারা জিজ্ঞাসা করে বসতে পারে, মানে যারে কন্ট্যাক্ট দিচ্ছেন হ্যাঁ ডাইকে জিজ্ঞাসা করতে পারে যে কত নিছে অথবা কত দিছ, তাহলে এই বিষয়টা যেটা বলতে চাই, মালিক পক্ষ এবং যারা কর্মচারী পক্ষ, ভবিষ্যৎ কর্মচারী যারা, তাদের উভয়ের জবানবন্দি এক হইতে হবে, ওখানে ত্রুটি থাকা যাবে না। এত করে কিন্তু সমস্যার মুখোমুখি হইতে পারেন, হুম হইতে পারেন। এমনকি আপনার কাগজ হয়ে গেছে গা, এক বছর পর আপনার এটা একটা তলব করে জিজ্ঞেতে পারে, আসলে ওই যে যে কন্ট্রাক্টটা, ওই যে কাজ করলেন না আপনি, ওই ছয় মাস দেখলাম অথবা কত মাস জানি কাজ করছেন, কোথায় কাজ করছেন, কি কাজ করছেন, আপনার সাথে আর কে কে ছিল ওই প্রতিষ্ঠানে, না, সব কিছু ক্লিয়ার থাকতে হবে। দুই বছর এমনকি চার বছর পর আপনি কাগজ বাতিল হয়ে যেতে পারে, যদি ওই বিষয় ওইটা যে আপনি ফরওয়ার্ড করছেন অথবা ওইটা যে আপনার ফালসিফিকেশন ছিল, এরকম যদি কোনো মানে কোনোই মানে ই হয় আর কি, কি বলে এটাকে, প্রমাণ হয় আর কি। প্রমাণ কিভাবে হবে? তারা তো বলবে যে আপনি আপনি ডিক্লেয়ার দেন, আপনি ঘোষণা করেন, আপনি যে ওই যে ইয়া ওই যে ওখান থেকে যে হেরা যে চার মাস কন্ট্রাক্ট চালাইলো, কি কাজ করছেন, যদি না বলতে পারেন তাহলে সব কিছু সূক্ষ্ম থাকতে হবে। বিষয়টা অন্যভাবে আমি বলতে চাইতেছি যাতে করে আপনারা বুঝে নেন আর কি। বিষয়গুলো সব সূক্ষ্মভাবে থাকতে হবে। কি আপনি কাজ করছেন, হ্যাঁ, কারা কারা আপনার এই কর্মসঙ্গী ছিল, সব কিছু সুন্দরভাবে আপনি জানা থাকতে হবে এবং মনে থাকতে হবে আর কি ভবিষ্যতের জন্য। আর প্রত্যেকটা নমিনা গর্দার করে রাখবেন, প্রত্যেকটা কাজের কন্ট্যাক্ট গর্দার করে রাখবেন। যাই হোক, হুম, গর্দার করে রাখবেন। কি নিগা দুই তিন বছর পরে আপনার ডাক্তার তলব করতে পারে, তখন যখন আপনি জবাব দিতে করতে পারবেন না, তখন ওইটা মানে ওই কার্ডের জন্ম ছিল ভুল, তার জন্য কার্ড বাতিল করে দিতে পারে। এরপর আসি, আমরা যারা কাজ পেরে কন্ট্যাক্ট অলরেডি দিয়ে দিছি আমরা, তাদেরকে বেতন দেবো অবশ্যই ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে, অবশ্যই নমিনা দেবো আর কি। একটা নমিনা আপনাদের কাছে রাখবেন আর তা তাদের কাছে রেখে দেবেন, মানে সিগনেচার দিয়ে এক্সাম্পল আর কি। এর পাশাপাশি মানে কত ঘন্টা কাজ করলো, কয়টায় ঢুকলো, কয়টায় বাইরলো, এগুলো তো লিপিবদ্ধ করে রাখা বাধ্যতামূলক। তো এইগুলো লিপিবদ্ধ করে রাখবেন। এই কাগজগুলো পাঁচ বছর পর্যন্ত রেখে দেবেন পারলে। আশা করি বুঝতে পারছেন। অনেক ধন্যবাদ। ভয় পাবেন না, ভয়ের কিছু নাই, সতর্ক থাকা হয়েছে বেশি জরুরি আর কি। তাহলে আজকে থেকে ক্লিয়ার করতে হবে আপনি কোথায়, আপনি কে কন্ট্যাক্ট দিছে, ওখানে কি কাজ করবেন, কয় ঘন্টা কাজ করবেন, কত টাকা বেতনের কথা বলছে, হ্যাঁ। আর এই পুরা বিষয় মানে একটা প্রত্যেকটা বিষয়ের একটা করে ই থাকতে হবে, একবারে সূক্ষ্ম থাকতে হবে আর কি। যেমন ধরেন যে স্পেনে যখন ভিসা হয়, অথবা আরেকটা বিষয় বলি, যেমন ধরেন যে স্পেন থেকে আপনি অন্য একটা রাষ্ট্রে গেলেন, শুধু আপনার পাসপোর্ট আছে, আপনার বোর পাসপোর্ট নাই। তখন ওখান থেকে যখন একটা সার্টিফিকেট উঠাইতে হয়, যে কোনো সার্টিফিকেট উঠাইতে গেলেও, সার্টিফিকেট মনে হয় যে মাতৃমণ্ডলের সার্টিফিকেট আর কি, উঠাইতে গেলে বউরে অন্য রুমে নিয়ে জামাইয়ের অন্য রুমে নিয়ে জিজ্ঞাসা করে, জামাইয়ের ভাই কয়জন, বউরে জিজ্ঞাসা জামাইয়ের ভাই কয়জন, জামাইয়ের জিজ্ঞাসা, মানে এই তো দুজনের কথা যদি এক না হয় তাহলে কিন্তু মাতৃমণ্ডলের সার্টিফিকেট দেয় না, অনেক ঝামেলা আছে। তাহলে উভয়ের পক্ষের কথা এক থাকতে হবে, কথার ভেতর সাংঘর্ষিক অথবা মানে তথ্য লুজ থাকা যাবে না। জানি না বুঝাতে পারলাম কিনা। অনেক ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম। আরও কিছু বিষয়, কয়েকটা বিষয় নিয়ে ভিডিও বানানোর কথা ছিল। অনেক সময় অনেকে ভাবেন যে ভিডিও বানাই না কেন, মানে এই ভিডিওটা বানাইতে ইয়া অনেক প্রস্তুতি নেওয়া লাগছে আমার, এক্সাম্পল আর কি, ইয়া অনেক প্রস্তুতি নেওয়া লাগছে। আর শনি রোববারে আপনি মোবাইল থেকে একটু দূরে থাকি, শনি রোববার মানে যাই সব মিলে আর কি। নেক্সটে আরও কয়েকটা ভিডিও ই করবো, যেগুলো হয়েছে কি ইতিমধ্যে বাংলাদেশিরা আর্থিক ইয়া মানে বিভিন্ন জায়গায় ধরা খেয়েছে আর কি, পয়সা আর কি, অন্য বিষয় আর কি, এই কাজ এই সব বিষয় না আর কি, এই বিষয়টা নিয়ে পরে ভিডিও বানা। মানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কথায় ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর কি। আর আমার কথা যদি বুঝতে কষ্ট হয় তার জন্য আমি দুঃখিত। অনেক ধন্যবাদ।